Hello guys, welcome to my another new video. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিএসটি রেজাল্ট দেখবেন, মানে গুচ্ছের রেজাল্ট দেখবেন। অনেকেই জানে না যে কিভাবে জিএসটি রেজাল্ট দেখে। তো এখনো রেজাল্টটা পাবলিশ হয় নাই, যখন পাবলিশ হবে তখন আমার দেখানো প্রসেসগুলো ফলো করলেই আপনি দেখতে পারবেন। তো রেজাল্টটা দেখার জন্য প্রথমে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে আপনার যখন জিএসটিতে আবেদন করেছেন, মানে গুচ্ছতে যখন আবেদন করেছেন, তখন যে আবেদনে একটা SMS number দিয়েছিলেন না ভেরিফিকেশনের জন্য, ওই নাম্বারে যে পাসওয়ার্ডটা আর অ্যাডমিশন আইডিটা ছিল ওইটাকে লগ ইন করতে হবে প্রথমত। তো ব্রাউজারে যাওয়ার পরে জিএসটি লিখে সার্চ দিবেন। প্রথম যে সাইটটা আছে ওইটাতে ক্লিক করার পরে তো আমার লগ ইন করা নেই, লগ ইন করতে হবে। তো এখানে স্টুডেন্ট লগ ইন চাপ দিবেন। দেওয়ার পরে যে এখানে আমার পাসওয়ার্ড আর অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে, তো আপনারা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনাকে জিএসটি যে পেজটা আছে সেই পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে এডমিট কার্ড ডাউনলোড দিতে পারবেন। তো এখন তো মূলত এডমিট কার্ড ডাউনলোড দেওয়ার সময় না, পরীক্ষা যেহেতু শেষ এ ইউনিটের। তো আপনি যদি রেজাল্টটা দেখতে চান তাহলে এখান থেকে লেখা আছে যে এডমিশন রেজাল্ট। তো এডমিশন রেজাল্টে ক্লিক করার পরে এখানে দেখবেন যে যখন রেজাল্টটা পাবলিশ হবে তখন এখানে রেজাল্টটা দিয়ে দিবে। তো এখানে দেওয়ার পরে একটা লিঙ্ক থাকবে, যেখানে ক্লিক করলেই আপনি আপনার এডমিশন রেজাল্টটা দেখতে পারবেন। আপনার পজিশন কিভাবে কি সবই এখানে রেজাল্ট শো করবে। তো এইভাবে মূলত জিএসটি রেজাল্ট দেখা যায়। অনেকে আমাকে বলতেছে যে কিভাবে রেজাল্ট দেখতে হয় জানি না, এই জন্যই আজকে আমি এই ভিডিওটা করলাম। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই সিম্পল প্রসেসটা দেখে আপনি আপনার যখন রেজাল্টটা পাবলিশ করবে তখন দেখতে পারবেন। এই রেজাল্টটা মূলত দেয় 72 ঘন্টা পর। তো এক্সাম যেহেতু হয়েছে 9 শুক্রবারে, তো আজকে 9 তারিখ এক্সাম হয়েছে, আজকে 10 তারিখ কিংবা 11 তারিখ। তো আপনি খুব শিগগিরই এইভাবে দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও এমন এমন ভিডিও চ্যানেলে আপলোড করা হবে। ধন্যবাদ।